আজকে আমি চলে এসেছি শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির, বোল্লা কালী মন্দির। এটি দক্ষিণ দিনাজপুরের বোল্লা গ্রামে অবস্থিত।
দক্ষিণ দিনাজপুর জেলার বিখ্যাত কালী মন্দিরের সবিস্তার আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। বালুরঘাট থেকে বেরিয়ে 34 নম্বর জাতীয় সড়ক ধরে পতিরাম হয়ে 20 কিলোমিটার গেলেই বোল্লা। বোল্লাতে এসে শ্রাবণের বৃষ্টিপাত শুরু হয়েছিল, তাই কিছুক্ষণ বাস স্ট্যান্ডে অপেক্ষা করার পর আমরা বেরিয়ে পড়ি Bolla মন্দিরের উদ্দেশ্যে। জাতীয় সড়ক থেকেই প্রধান গেটটি পরিলক্ষিত হয়। অসাধারণ গ্রামীণ পরিবেশ এখানে।
তো আমি এখন বোল্লা পৌঁছে যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই।
পুজোর সময় মায়ের মন্দিরে আসলে এই 1.5 কিলোমিটার পথটি হেঁটেই যেতে হয় মন্দিরে। সামনেই বোল্লা স্কুল এবং তার সঙ্গেই অবস্থিত বোল্লা মন্দিরটি। এবারে আসুন জেনে নিই বিখ্যাত রক্ষাকালী মাতার ইতিহাস বৃত্তান্ত। জনশ্রুতিতে জানতে পারি আজ থেকে প্রায় 450 বছর পূর্বে বল্লভ চৌধুরী নামে এক জমিদার ছিলেন। তাঁরই নামানুসারে গ্রামের নাম বোল্লা। তিনি তদানীন্তন সময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মামলায় জড়িয়ে পড়েছিলেন। সেই সময় একজন মহিলা স্বপ্নাদেশে একখণ্ড পাথর কুড়িয়ে পেয়ে তাতে পুজোপাঠ শুরু করেছিলেন। সেটি দেখে জমিদার বিপদমুক্ত হওয়ার জন্য সেখানে মানত করেন এবং মা তাকে রক্ষা করেন। সেই থেকেই রক্ষাকালীর আবির্ভাব মনে করা হয়। পরবর্তীকালে জমিদার সেখানে একটি মন্দিরও স্থাপন করেছিলেন, যা আজ Bolla Mandir নামে পরিচিত।
আজকে আমি চলে এসেছি শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির, বোল্লা কালী মন্দির। এটি দক্ষিণ দিনাজপুরের বোল্লা গ্রামে অবস্থিত। রাসের পরের শুক্রবার বোল্লাকালী মাতার পূজা চালু করা হয়। প্রতি শুক্রবারে পূজা অর্চনা হয়, কিন্তু তা সত্ত্বেও প্রতিদিনই এই যে আজকে আমরা এসেছি, প্রতিদিনই মোটামুটি ভিড় থাকে। তো যাই হোক, এখন দুপুর টাইম, অনেকটাই দুপুর টাইম, অনেকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আর এই মেলার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে বোল্লাকালীর যে বড় মূর্তি, হ্যাঁ, সেই মূর্তির সঙ্গে, মাটির মূর্তির সঙ্গে মানত করা হয় যে মূর্তিগুলো, সেগুলোও পুজো পাঠ করা হয়। আর প্রতি বছর 70 থেকে 80 কুইন্টাল যে ভান্ডারা পড়ে, এখন 10 থেকে 15 লক্ষ লোক এই মেলাতে অংশগ্রহণ করে, ছোট বড় সকলেই। আমরাও আসি, আমাদের এখানেই যেহেতু মেলাটা।
এই মেলাকে কেন্দ্র করে পূর্বকাল থেকেই কৃষ্ণযাত্রা, পালাযাত্রা, কালীকীর্তন, ঝুমুর নাচ, কবিগান, পুতুল নাচ, নাগরদোলা এই সব আয়োজন করা হয়।
মেলাটা খুব জাঁকজমকপূর্ণ, যারা দেখেছেন তারা বলতে পারবেন, আর যারা দেখেননি তারা এইবার যখন পুজোতে আসব আবার ভিডিওর মাধ্যমে দেখাবো এবং অবশ্যই তারা আসবেন এই পুজোতে। ইতিপূর্বেই বলেছি মাতার পুজোর সাথে সাথে ছোট ছোট মানতকালীর কথা। কয়েক হাজার ছোট ছোট কালী মাতা এই সময় এই ঘরগুলিতে পূজিত হন। পাশে আরও অনেক জায়গা রয়েছে, আরও ফাঁকা জায়গাগুলিতে প্যান্ডেল করে সেখানে পূজা করা হয়। এখন আমরা Bolla মায়ের নাট্য মন্দিরের দিকে একটু চোখ রাখব। খুব সুন্দরভাবে চিত্রপট অঙ্কন করা এই নাট্য মন্দির। শিল্পীরা নিপুণ ও দক্ষ হাতে অঙ্কন করেছেন চিত্রপট। রামকৃষ্ণদেব, সারদামণি, রাম সীতা, কৃষ্ণ, গণেশ সহ বিভিন্ন দেবদেবী ও বিভিন্ন যুগাবতারদের প্রতিষ্ঠান করেছেন শিল্পীগণ। প্রত্যেক মায়ের মন্দিরের পাশেই একটি বাবা ভোলানাথের মন্দির থাকে, এখানেও তার ব্যতিক্রম নয়। প্রতি বছর Bolla maa যখন আসেন, তারপর পুজো পাঠ হয়ে গেলে আবার চলে যান। এই ঘাটেই নিয়ে আসা হয় মাকে বিসর্জনের জন্য। ঘাটটিও খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে এবং যখন মা চলে যান সেই দৃশ্যটিও করুন। এবারে একটু মেলার জায়গাটা ঘুরে দেখাই আপনাদের। মাঠের পাশে রয়েছে কবরস্থান ও একটি উপাসনালয়। তার পাশের রাস্তাটি ধরে গেলেই বালুরঘাট মালদা রেল লাইন। বোল্লা আসলে অনেকেই উৎসুকভাবে এই রেল লাইনটি দেখার জন্য যান। আমরাও গিয়েছিলাম। হ্যাঁ, খুব সুন্দর গ্রামীণ পরিবেশ, ভালো লেগেছে। তো দেখাই রেল লাইনটা একটু। এইটি হলো সেই রেল লাইন। এটি মেলার সেই প্রাঙ্গণ যেখানে বড় আকারে মেলা অনুষ্ঠিত হয়। বোল্লাকালী মাতার পূজার পাশাপাশি এখানে রথেরও প্রচলন রয়েছে।
খুব সুন্দরভাবে রথের উদযাপন করা হয়। তো এইটি হলো মন্দিরের মেন চূড়া, আর এইটি হলো মন্দিরের সামনের দিকে, যেখানে আরও ছোট ছোট দুটি পূজার স্থান দেখা যায়। আর এটি হলো মন্দিরের প্রধান কার্যালয়। প্রধান কার্যালয় এখানে যখন মানুষ পুজো পাঠ করার সময় যে দান ধ্যান করে, এই যে বিভিন্ন কাউন্টার খোলা আছে, হ্যাঁ, সেখানে স্লিপ বানিয়ে দান ধ্যান করেন। এখন আমরা মায়ের পুজোর কিছু মুহূর্ত দেখব। মায়ের মেন পুজোর সময় এত পরিমাণে লোক সমাগম হয় যে গ্রিলের মাধ্যমে লাইনে বিভক্ত করা হয়েছে। বরাবরই এই মন্দিরের ব্যবস্থাপনা খুব সুন্দর এবং পুজোর সময় প্রচুর পরিমাণে প্রশাসনিক সাহায্য করা হয়। এখানে রয়েছে ধূপ দ্বীপ জ্বালানোর জায়গা এবং স্থানে স্থানে মুক্ত হস্তে দান করারও ব্যবস্থা করা হয়েছে। আমার তো খুবই ভালো লাগে এখানে যখন মাকে অলঙ্কারে সজ্জিত অবস্থায় দেখি, এবং অনেকেই আসেন ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, ভারত সহ সুদূর বিদেশ থেকেও আসেন। মা তার সন্তানের মনস্কামনা পূরণ করে চলেছেন। তেমনি অনেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন তাকে সাক্ষী রেখে। তাই সকলকেই আমন্ত্রণ জানাই বোল্লাতে আসার। ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।